কি হয়, দিদির লাইভটাতে মাঝে মাঝে লোক থাকে না, মাঝে মাঝে আবার আসে। তোমার চোখটা খুব সুন্দর। হ্যাঁ, কিন্তু চোখটা একটু ভালো কম আছে মনে হয়। চোখটা সুন্দর, আমার নাকটাও সুন্দর বেশ। দেখো দুই বিঘা জমি নিয়ে, বুঝলে? আমার চোখটা হচ্ছে এক বিঘা জমি, আর নাকটা হচ্ছে দু বিঘা জমি, তার মানে আমার সম্পত্তি তিন বিঘা হয়ে গেল কিন্তু। আর গোটা মুখটা আমার হচ্ছে দশ বিঘা জমি, তার মানে আমার তেরো বিঘা জমি। তোমার স্নান কমপ্লিট? হ্যাঁ। কালকে কালকে নাইট লাইভ চালিয়ে তুমি নাক ডেকে ঘুমাচ্ছি। নাইট চালাইনি আমি, হচ্ছে দু ঘন্টার মতন ফেস লাইভ করছি আর এক ঘন্টা চালিয়ে রেখে দিচ্ছিলাম। না, আমি তেরো বিঘা সম্পত্তির মালিক। দেখো গোটা মুখ দশ বিঘা, নাকটা দুই বিঘা, চোখটা এক বিঘা, তার মানে আমার কয় বিঘা হলো বলো? ও তাই? হুম। না, দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আমি হচ্ছে ফেস লাইভ করছি, তারপরে আমি ব্যাক সাইড করে রেখে দিয়েছিলাম এক দেড় ঘন্টা, তারপর তিন ঘন্টার মতো হয়েছে বন্ধ করে দিয়েছি। না সেটা হয়তো একশো বার, বেশি রাত জাগলে শরীরটা খারাপ করবে। একটা কথা বলতে পারি, একটা কেন দশটা বলো, তবে সেটা লিমিটে বলো। হ্যাঁ ভাই, যে কথাগুলো বলবে যেন রুচিসম্মত হয় আর হজম করতে পারি আমি। হ্যাঁ, এবার তোমার ব্যাপার। না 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 বন্ধু, তুমি ভালো বলেছো, কারণ কি বেশি রাত্রি জাগলে নিশ্চয়ই শরীরটা খারাপ হবেই। চোখের নিচ দিয়ে ডার্ক সার্কেল পড়ে ডাস্টবিন ফেলার গর্ত হয়ে যাবে। আমার শরীর আমার ব্যাপার। ঠিক। আমি বারোটা পর্যন্ত জাগছি। তাই? আমার লাইভে? ইন্দ্রজিৎ তুমি কি করো?
নো। ইন্দ্রজিৎ তুমি কি করো? যারা যারা লাইভ আছে তারা সবাই একটু কমেন্ট করো। ও ভয়েস অফ। না বললাম তুমি আমি সেম, আমিও কিছু করি না তুমিও কিছু করো না, সমঝো গই। যারা যারা লাইভটাতে আছো সবাই একটু কমেন্ট করো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।